বাংলায় হবে না। দূষরদের আস্তানা
এই বাংলায় হবে না।
দালালদের আস্তানা
এই বাংলায় হবে না।
নূর ভাইয়ের রক্ত ঝরে।
প্রশাসন কি করে?
প্রশাসন কি করে?
নূর ভাইয়ের রক্ত ঝরে।
জাতীয় পার্টির ঠিকানা
এই বাংলায় হবে না।
এই বাংলা
প্রশাসন কি করে?
জাতীয় পার্টির ঠিকানা
এই বাংলায় হবে না।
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 দইরা দইরা জেলে ভর, একটা একটা পার্টি ধর।
দইরা দইরা জেলে ভর।
একটা একটা জাতীয় পার্টি ধর।
দইরা দইরা জেলে ভর। যে আমাদের এই জুলাই যোদ্ধা যারা এই দোসরদের আস্তানার মধ্যে যারা এক নম্বরে ছিল গণ অধিকার পরিষদ, আমরা এই গণ অধিকার পরিষদের আপনারা সবাই জানেন যে ভিপি নূরের উপরে আপনারা এই প্রশাসন আঘাত হামলা করছে। আপনারা অলরেডি অনলাইনের মাধ্যমে জানতে পারছেন, জাতীয় পার্টি এবং ইন্টারিম সরকার, যে সেনাবাহিনী এবং পুলিশ মিলে তারা আমাদের এই সংবাদ সম্মেলনে আমাদের উপর হামলা চালিয়েছে। এটা আমরা তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়েছি আজকে রাতে। ইনশাল্লাহ আগামীতে মৌলভীবাজার জেলায় সকাল 11টার সময় আপনারা সবাই উপস্থিত থাকবেন এবং আগামীকাল সকাল 11টার সময় প্রেস ক্লাব থেকে আমরা ইনশাল্লাহ মিটিং বাইর করবো, আপনারা সবাই উপস্থিত থাকবেন।
Action, action!
Direct action!
Action, action!
ভিপির উপর হামলা কেন?
ভিপির উপর হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
নূর ভাইয়ের উপর হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
ভিপির উপর হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।